ওই বাড়িতে যখন ছিলাম আমাদের বাগানের একটা ভিডিও করেছিলাম, কিন্তু সময় করে উঠতে পারছিলাম না ভিডিওটা এডিট করার। ফাইনালি আজকে তোমাদের সাথে শেয়ার করলাম।
এই হলো আমাদের বাগান, বুঝলে পাপা? এটা দাদাইয়ের বাগান। চলো তুমি তোলো।
তুমি তুলবে? ও বাবা,
বাগান পুরো জঙ্গল।
আমি ছিলি
না না, সিঁড়িতে উঠতে হবে না, সিঁড়িটা ভাঙা, সিঁড়িটা ভাঙা।
দাঁড়া, একটা প্লাস্টিক ছোট মতো নিয়ে আসি।
প্লাস্টিক নিয়ে আসো।
ছিলিটা শোনা
না বাবা, সিঁড়িটা ভাঙা শোনা, ভেঙে যাবে।
লাঠিটা নিয়ে
লাঠি, লাঠি নিয়ে কি করবে?
মারপিট।
মারপিট করতে নেই শোনা, ব্যাড বয় বলে সবাই। এটা হচ্ছে আমাদের বাগান। এখন যদিও সবজি মানে ওই কি বলে যেন, গাজর কুমড়ো, কুমড়ো গাছ আছে, গাজর বিট, মানে শীতকালে যে সবজিগুলো হয় সেগুলো এখন তো হবে না। শীতের সময় পুরো শীতের সবজিতে ভরা থাকে আমাদের বাগান। আর এখন ঢেঁড়স আছে, লঙ্কা আছে, আরও কি কি আছে দেখাচ্ছি। না জুতো খুলতে নেই বাবা, জুতো পরে থাকো, জুতো পরে থাকো। এটা অনেক বড় বাগানটা, অনেক বড়, কিন্তু জঙ্গল হয়ে আছে বলে বোঝা যাচ্ছে না। দেখো আমাদের লঙ্কা গাছ, লঙ্কা দেখো, লঙ্কা হয়ে আছে দেখো, পুরো কালো কালো লঙ্কা,
দেখি কোথায় তুমি এই মোড়ায় বসবে?
কালো কালো লঙ্কা। না না বসতে হবে না।
এটাই বসবে?
এইটা আবার সেই ধানি লঙ্কা, এইগুলো ধানি লঙ্কা, গাছ পুরো ভরে আছে, পুরো ধানি লঙ্কাতে গাছ ভরে আছে।
পায়ে জুতো খুলুনি, ফুটে ফুটে যাবে।
জুতো খুললে কেন? উফ, জুতো পরো। এখানে এখানে বেগুন গাছ আছে, এই যে বেগুন গাছে ফুল ধরেছে। এগুলো সব ঢেঁড়স গাছ, যে ঢেঁড়সের ফুল দেখা যাচ্ছে, এগুলো সব ঢেঁড়স গাছ, ঢেঁড়স গাছে ফুল। এই যে তুমি ছায়ায় দাঁড়াও, রোদে আসতে হবে না, আস্তে আস্তে পড়ে যাবে, পড়ে যাবে বাবা। ওখানে পেরে গেছে শোনাই, এটা ধরো না, এটাতে পেরে গেছে। টুপিটা খুললে কেন তুমি? ওখানে ছায়ায় দাঁড়াও।
তুমি এই তুমি তো বলতো।
আমি ওই টুপিটা পরবো?
হুম, বলতো।
তা দাও দাও।
হুম।
এইটা একটা আখের গাছ, এই যে একটা আখ, একটাই হয়েছে আখ। এখানে পেঁপে গাছ, এইসব জায়গায় সবজি ভরা থাকে শীতের সময়। এই যে লেবু গাছ, লেবু গাছে লেবু হয়েছে, এই যে লেবু, পাতি লেবু। এখানে একটা লেবু গাছ আছে, এটা এটা কি লেবু গাছ বাবা? এটা বাতাবি লেবু গাছ। এখানে ঢেঁড়স গাছ, সব ঢেঁড়স গাছ, লঙ্কা গাছ। এই যে আমার বাবা লঙ্কা তুলে দিচ্ছে, আজকে বাড়ি যাব, নিয়ে যাব, তাই পেকে গেছে লঙ্কাগুলো। ওই কালো কালো লঙ্কাগুলো, ওগুলো মনে হয় এখনো ইয়ে হয়নি না, কচি কচি আছে। এখানে লেবু গাছ, এটা টমেটো গাছ তো না লঙ্কা গাছ? লঙ্কা গাছ। এখানে আম গাছ, আর ওইদিকে আর গেলাম না, ওখানে আর জঙ্গল হয়ে রয়েছে। ওর ভেতরে পেয়ারা গাছ টেয়ারা গাছ আছে, সজনে গাছ, আরও অনেক গাছ আছে, ওদিকে আর গেলাম না। আর এদিকে তো শুধু চাষের জমি। এখানে আমাদের জমি আছে বাবা, এটাই আমাদের, এখানে আমাদের জমি আছে, আমি অত চিনি না। এখানেও লেবু গাছ, কচু গাছও হয়েছে দেখা যাচ্ছে। খুব রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না। আর এই যে আমার পাগলাটা দুষ্টুমি করছে। পাপা সরে এসো।
আমাকে
এই যে একটা একটা আখের গাছ হয়েছে, তোমাকে কোলে নেব?
করে নাও,
আচ্ছা
দাও করে নাও।
নিচ্ছি নিচ্ছি, দেখি এদিকে এসো, এদিকে এসো।
তো ভিডিওটা কেমন লাগলো জানিও। আর নিজেদের গাছ থেকে এভাবে লঙ্কা তোলার একটা তো আলাদা মজাই থাকে। ছোটো থেকেই দেখেছি বাবা ভীষণ গাছ ভালোবাসে। আমি তোমাদের আগেও বলেছিলাম আমার বাবার হাতে খুব ভালো গাছ হয়, যে কোনো গাছ, ফলের গাছ, সবজি গাছ, ফুলের গাছ। তো চলো আজ এই পর্যন্ত, আশা করছি ভালো লাগলো তোমাদের। ভালো লাগলে জানিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এখন আসি, টাটা।